বেলদাতে জাতীয় সড়কের ধার থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। পথ দুর্ঘটনায় মৃত্যু বলে প্রাথমিক অনুমান পুলিশের। সোমবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার কুলিগেরিয়া এলাকায় এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। এরপর তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম অমল দাস রায়, বয়স 62 বছর, বাড়ি বেলদা থানার অন্তর্গত কুলিগ্রামে। পুলিশ ও স্থানীয়দের বক্তব্য, এদিন জাতীয় সড়কের ওপর কোনো গাড়ির ধাক্কায় গুরুতর চোট পেয়ে আহত হন ওই ব্যক্তি। এরপর তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ এদিন হাসপাতাল থেকে মৃতদেহ সংগ্রহ করে ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
আরে আপনারা বাড়ি যাও দাদা। ওই আরে রাস্তায় দৌড়াদৌড়ি করছে।
যে এখন তো দেখলাম পুলিশ এসে এখানে দাঁড়িয়েছে। এসে দাঁড়িয়ে পরে একজন আমাকে সেখানে গিয়ে বললো বাইপাসে যে বারবাড়িয়া একজন মারা গেছে এরকম বাইপাসে, কে মেরে ফেলে দিয়েছে। দিয়ে এসে দেখছি এখানে, তো দেখার পরে দেখলাম যে এটা অ্যাক্সিডেন্ট কেস। দিয়ে গাড়িওয়ালা কোনো রকম টেনে ফেলে দিয়েছে সাইডে। পুলিশ এখন নিয়ে গেল। আমি বাড়ির লোককে খবর দিয়েছি, সবাই আসছে। হ্যাঁ।
কি নাম জানা গেছে?
এর নাম হলো অমল দাস রায়।
বাড়ি?
ওর বাড়ি হলো ওটা কুলিগেড়িয়া পড়ছে।
কি করতো?
ও এমনি লোকের বাড়িতে কাজ করে, পেড়া ফেড়ার কাজ করে, সুসিন্দাতেই বরাবর কাজ করে।
কি নাম আপনার?
আমার নাম মাধব শাসমল।
কে হন?
এ আমার সম্পর্কে দাদা হয়, ওদের বাড়ি আমার বাড়ি একই জায়গায়।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188। মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।